আজকে আমি আপনাদের জন্য যে totka টা নিয়ে এসেছি সেই totka টা হলো যে আপনাদের গৃহে, মানে আপনাদের বাড়িতে, আপনাদের যদি কোনো দোকান থাকে দোকানে, কোনো অফিস থাকে অফিসে, যে কোনো জায়গায় আপনারা সেটা বসবাস করেন বা সেটা আপনাদের কাজের ক্ষেত্রে বা ইনকামের ক্ষেত্রে ব্যবহার ব্যবহৃত হয়, যে কোনো জায়গায় যদি আপনারা চান যে আপনাদের সুখ সমৃদ্ধি, টাকা পয়সা, অর্থকড়ি, ধন দৌলত সব কিছু নিয়মিত আসতে থাকে এবং সেটা স্টে করে আপনার ঘরে বা আপনার অফিস হোক বা আপনার চেম্বার হোক, আপনার দোকান হোক, যে কোনো কিছু, আপনার ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান আছে সেটা হোক, যাই হোক, সেখানে যদি আপনি চান যে অর্থকড়ি, ধন সম্পত্তি, সুখ সমৃদ্ধি সর্বদা বিরাজ করে এবং নিয়মিত আসতে থাকে, বেশি পরিমাণ আসে, অবশ্যই সেই ধন সম্পত্তিটাকেই আমরা বেশি পরিমাণ ধন সম্পত্তি বলি যখন আমরা যতটা খরচা করি তার থেকে বেশি পরিমাণ যখন আমাদের কাছে আসে, সেটাই হচ্ছে মূল অর্থবান একজন ব্যক্তির পরিচয়। অর্থাৎ আপনার কাছে কতটা টাকা রয়েছে, কত টাকা আসছে সেটা নয়, টাকা আসবে যতটা তার থেকে অনেক কম টাকা খরচ হচ্ছে, অর্থাৎ অনেক বেশি টাকা আপনার কাছে স্টে করছে। সেই ক্ষেত্রে আপনাকে আপনি মানে আমরা বলতে পারি, নিজে বলতে পারেন যে সত্যিকারের একজন ধনবান ব্যক্তি। তো এই ধনবান ব্যক্তি হওয়ার জন্য, এবং শুধুমাত্র অর্থকড়ি বলছি না, আপনার গৃহ যদি কলহ থাকে, কোনো ব্যক্তির প্রতি যদি কোনো ধরনের মানে কোনো ব্যক্তির যদি আপনার প্রতি আক্রোশ থাকে বা দেখা যাচ্ছে কোনো ধরনের পারিবারিক সমস্যা হচ্ছে, ঝুট ঝামেলা হচ্ছে, সম্মানহানি হচ্ছে, যে কোনো ধরনের, এক কথায় বলা যায় যে যে কোনো ধরনের সমস্যা, সেটা আপনার গৃহে হোক বা অফিসে হোক, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য এটা একটা মোক্ষম totka. তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনাদের কি করতে হবে এই সুখ শান্তি সমৃদ্ধির জন্য, সেটা হচ্ছে যে আপনাদেরকে রূপোর পাত নিতে হবে, রূপোর পাত, ঠিক আছে, রূপোর পাত আপনারা পেয়ে যাবেন, পাতলা পাত নিলেই হবে। তার সাথে যেগুলো যেগুলো লাগবে ভালো করে বুঝে নিন। তার সাথে লাগবে সাতটা হলুদের গাঁট, গাঁটওয়ালা যে হলুদ হয় পাওয়া যায়, আপনারা বাজারে পেয়ে যাবেন সাতটা হলুদের গাঁট। তার সাথে আপনাদের লাগবে যে কোনো ধাতুর, যে কোনো ধাতুর রূপো, তামা বা কাঁসা, পিতল, যে কোনো ধাতুর এরকম ছোট মূর্তি পাওয়া যায়, নাগ নাগিনীর, নাগ ও নাগিনীর মূর্তি পাওয়া যায়। আপনি যে কোনো ধাতু বা তামা, পিতল, কাঁসা বিক্রি হয় সেখানে হয়তো পেয়ে যাবেন, বা দশকর্মার দোকানে পেতে পারেন, বাট ওখানেই মনে হয় পেয়ে যাবেন যেখানে তামা, পিতল, কাঁসা বিক্রি হয়। নাগ ও নাগিনীর ছোট মূর্তি পাওয়া যাবে।
আলাদা আলাদা একটি একটি করে নেবেন। তার সঙ্গে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে লোটা বা যেটাকে আমরা বলি ঘটি, কিন্তু মাথায় রাখবেন ওই লোটাটা বা ঘটিটা ঢাকনাওয়ালা হতে হবে, খোলা নয়, ঢাকনাওয়ালা লোটা বা ঘটি হতে হবে। তো কী কী তাহলে লাগলো আমাদের? আমাদের লাগলো হচ্ছে সাতটা হলুদের গাঁট, একটা পাত, রূপোর পাত। হ্যাঁ, রূপোর পাতটা একটা জিনিস মাথায় রাখবেন, রূপোর পাতটা এক ইঞ্চি বাই এক ইঞ্চি নেওয়ারই চেষ্টা করবেন, বেশি বড় কোনো পাত নেওয়ার দরকার নেই, মানে বড় পাত দরকার নেই, এক ইঞ্চি বাই এক ইঞ্চি পাতই নেবেন, ছোট হবে এরকম ছোট্ট রূপোর পাত নেবেন এক ইঞ্চি বাই এক ইঞ্চি। আর তার সঙ্গে কি বললাম, নাগ ও নাগিনীর যে কোনো ধাতুর একটি করে মূর্তি ও একটি লোটা বা ঘটি যেটা ঢাকনা যুক্ত হবে। নিয়ে এবার আপনারা কি করবেন, ওই ঘটিটার মধ্যে যে তিনটে আমি জিনিস বললাম, এই ঘটিটা ছাড়া যে তিনটে জিনিস বললাম সেগুলো সবগুলো নিয়ে ওই ঘটির মধ্যে ভরবেন, ঘটিটা ঢাকনা দিয়ে আটকাবেন এবং ঘটিটাকে নিয়ে যদি আপনার বাড়িতে হয় বাড়ির পশ্চিম কোণে, যদি আপনার অফিস হয় অফিসের পশ্চিম কোণে, মোবাইলের মধ্যে আপনাদের কম্পাস পেয়ে যাবেন, আপনারা কম্পাসটা দিয়ে দেখে নেবেন পশ্চিম দিক কোন দিকটা পড়ছে। ঠিক ঘরের মাঝখানে দাঁড়িয়ে দেখবেন পশ্চিম দিক কোন দিকে পড়ছেন, বা অফিস দোকান যাই হোক না কেন সেখানে দাঁড়িয়ে দেখবেন যে পশ্চিম দিক কোন দিকটায় পড়ছে। আপনারা এই পশ্চিম কোণে গিয়ে ওই ঘটিটা, ঢাকনাটা বন্ধ করে ঘটিটা রেখে দিন ওই জিনিসগুলো সমেত, এবং তারপর থেকে আপনারা চমৎকার দেখতে শুরু করুন যে কিভাবে অসম্ভব মনে হচ্ছিল যে সকল জিনিসগুলো সেগুলো সম্ভব হওয়া শুরু হয়ে গেছে। আপনার তো অর্থের একটা ফ্লো আসতে শুরু হয়েই যাবে, যে টাকা পয়সার আর দেখবেন আপনি যে সেইভাবে কোনো আপনি কোনো ধরনের অভাব বুঝতে পারছেন না। এবং যদি কোনো ধরনের সাংসারিক ঝামেলা চলছে, দাম্পত্য আপনার ঝামেলা চলছে, বা আপনার হয়তো মনে হচ্ছে যে কোনো ক্ষেত্রে কোনো সম্মানহানি হচ্ছে, বা কিছু যে কোনো ধরনের যে কোনো ধরনের অসুবিধার মধ্যে আপনি আছেন যদি মনে হয়ে থাকে, সেগুলো একদম ভ্যানিশ হয়ে যাবে, মানে কোথায় গায়েব হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এবং সুখ, শান্তি, সমৃদ্ধি সর্বদা যেরকম প্রতিনিয়ত আসবে আপনার কাছে, তেমন সর্বদা বিরাজও করবে আপনার কাছে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আরেকটা কোনো ভালো totka নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আর যেমন আমি বললাম, আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করে পার্সোনালি মেসেজ করুন, আমি উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।